আপনাদের নিশ্চয়ই মনে আছে যে 2017 সালের বইমেলাতে নতুন এক লেখক নতুন এক ধরনের বই বের করে এবং সেই বইটা বইমেলাতে একদম হইচই ফেলে দেয়। বইটা প্রচুর পরিমাণে বিক্রি হতে শুরু করে। পাঠকদের এত চাহিদা ছিল যে সেই নবীন লেখকের বই সবসময় অ্যাভেলেবল থাকতো না, প্রায় প্রতিদিনই স্টক আউট হয়ে যেত। এরও ঠিক 2 বছর পর অর্থাৎ 2019 সালে বইমেলাতে সেই একই লেখক ওই একই বইয়ের পার্ট 2 বের করে এবং সেখানেও একই অবস্থা হয়। প্রকাশের প্রায় এক সপ্তাহের মধ্যেই ওই বইয়ের 8000-এরও বেশি কপি বিক্রি হয়ে যায় এবং পুরো বইমেলা একটা হইচই ফেলে দেয়। অনলাইনে আমরা দেখতে পাই যে বইটা প্রতিনিয়ত স্টক আউট হয়ে যাচ্ছে এবং অনলাইনে ওই বছর ওই বইটা বেস্ট সেলার তালিকায় অন্তর্ভুক্ত হয়। আপনারা কি ধারণা করতে পারছেন আমি কোন লেখকের কথা বলছি এবং এতক্ষণ কোন বইগুলোর কথা বললাম? ইয়াস, আমি আরিফ আজাদ ভাইয়ের কথা বলছি এবং এতক্ষণ যে বইগুলোর কথা বললাম তার দুটো বই প্যারাডক্সিক্যাল সাজিদ এবং প্যারাডক্সিক্যাল সাজিদ 2। কিন্তু আজকে আমি যে বইটা নিয়ে কথা বলবো সেটা কিন্তু প্যারাডক্সিক্যাল সাজিদ না, আজকে অন্য একটা মৌলিক গল্পগ্রন্থ জীবন যেখানে যেমন, এই বইটি নিয়ে কথাবার্তা বলবো। এখন এই জীবন যেখানে যেমন বইটি কেমন, বইটি কি ধরনের বই, বইটি কোনো গল্পের বই নাকি অন্যান্য আরিফ আজাদ ভাইয়ের অন্যান্য যে বইগুলো ছিল যে নাস্তিকদের তর্ক যুক্তি এরকম একটা বই নাকি অন্য কিছু, আর বইটি পড়ে আমার কেমন লাগলো, বইটি আপনি কোথা থেকে কিনবেন, বাংলাদেশ থেকে বা বাংলাদেশের বাইরে থেকে, সবকিছু নিয়ে আজকে ডিটেলস আলোচনা করবো। So let's check it out. আসসালামু আলাইকুম, this is Mohammad Walid, welcome to BoiKhor season 2। প্রচুর পড়তে হবে। জীবন যেখানে যেমন বইটি আরিফ আজাদ ভাইয়ের লেখা। বইটি সমকালীন প্রকাশনী থেকে প্রকাশ করা হয়। বইটির পেজ সংখ্যা 152। বইটি আপনি 210 টাকার আশেপাশে পেয়ে যাবেন এবং বইটির বর্তমানে গুডরিড সেটিং হলো 4.31, which is very good. এবার যদি কাভার ডিজাইন নিয়ে একটু কথা বলি, তো আপনারা দেখতে পাচ্ছেন যে বইটি একটা পেপার প্যাক বই, এটা হার্ড কাভার না, যার কারণে পেপার প্যাক হওয়ার কারণে বইটি দেখতে যেমন সুন্দর, হাতে নিয়ে পড়তেও কিন্তু খুবই সাবলীল লাগে, খুবই হালকা লাগে। বইটির ফ্রন্টে একদম সবুজ একটা ব্যাকগ্রাউন্ড দেওয়া, মাঝে একটা হালকা সাদা ব্যাকগ্রাউন্ড দেওয়া এবং সেখানে লেখা জীবন যেখানে যেমন, তারপর আরিফ আজাদের নাম লেখা এবং ব্যাক পার্টে সম্পূর্ণ সবুজ ব্যাকগ্রাউন্ডে এই বইয়ের সম্পর্কে কিছু কথা গোছানোভাবে সারমর্ম হিসাবে লেখা হয়েছে, যেটা কিনা খুবই সুন্দর এবং মার্কেটিং এর জন্য এটা বেশ ভালো একটা পন্থা। সো ওভারঅল এই ডিজাইনটার যদি কথা বলি তাহলে আমার কাছে ডিজাইনটা বেশ ভালোই লেগেছে। এই বইটা যখন আমি খুলি তখন একটা অদ্ভুত জিনিস দেখি। মানুষ সাধারণত তার আত্মীয় স্বজন বা কাছের কোনো ব্যক্তিকে বই উৎসর্গ করে, কিন্তু আরিফ আজাদ ভাই এই বইটা উৎসর্গ করেছে মেহেদী হাসান ভাইকে। সো যারা মেহেদী হাসান ভাইকে চিনছেন না তাদেরকে একটু বলি, মেহেদী হাসান ভাই হলো অভ্রয়ের প্রতিষ্ঠাতা। আপনারা সবাই অভ্র ব্যবহার করেছেন আমি আশা করছি যে মোবাইলে কিংবা ল্যাপটপে টাইপ করার জন্য, বাংলা লেখার জন্য অভ্র বেস্ট একটা সলিউশন। আপনি ইংলিশের মাধ্যমে বাংলা লিখতে পারবেন। সো খুবই ভালো একটা সলিউশন এই অভ্র। এবং এই অভ্র যিনি তৈরি করেছেন মেহেদী হাসান ভাই, ইনি কিন্তু এই অভ্র সম্পূর্ণ ফ্রি করে দিয়েছেন, এটার জন্য কোনো টাকা নেননি। সো আরিফ আজাদ ভাই যেহেতু ল্যাপটপে লেখালেখি করেন কিংবা মোবাইলে মাঝে মধ্যে লেখালেখি করেন, সো সেখান থেকে কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি মেহেদী হাসান ভাইকে বইটি উৎসর্গ করেছেন বা কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, যেটাই আমরা বলি। কথায় আছে সাহিত্য হলো সমাজের দর্পণ। একটা সমাজের মানুষগুলো কিরকম, ওই সমাজের কিশোরগুলো কিরকম বা যুবকরা কিরকম বা বৃদ্ধরা কিভাবে দিন যাপন করছে বা এই সমাজের একটা সার্বিক চরিত্র, সেটা যদি আপনি জানতে চান তাহলে কিন্তু আপনি অবশ্যই ওই সমাজের সাহিত্য সম্পর্কে ধারণা রাখতে হবে, কারণ সাহিত্যই হলো জীবনের পাঠ। মানুষের জীবন যেভাবে চলে লেখকের সাহিত্যে কিন্তু কলমের মাধ্যমে ওই একই জিনিস ফুটে ওঠে, যার কারণে সাহিত্যের মাধ্যমে জানা যায় যে ওই সমাজের অবস্থা।
এই বইয়ে টোটাল 14টা গল্প রয়েছে। আমি বলছি না যে 14টা গল্প একদম খুবই ভালো গল্প, একদম টপ নচ কোয়ালিটির গল্প, এরকম না। হ্যাঁ, ম্যাক্সিমামই ভালো গল্প এবং কিছু কিছু খারাপ গল্প। কিছু কিছু খারাপ গল্প এই অর্থে আমি বলছি কারণ ওই গল্পগুলো না প্রেডিক্ট করা যায়। সো আমি একটা গল্প পড়ছি, গল্প যদি আমি প্রেডিক্ট করতে পারি যে গল্পের শেষে কি হবে, সো জিনিসটা আমার কাছে অ্যাটলিস্ট ভালো লাগে না। সো ওই অর্থে বলছি সবগুলো গল্পই ভালো না, কিন্তু ম্যাক্সিমাম গল্পই কিন্তু ভালো। বিশেষ করে 6টা গল্প তো অনবদ্য লেগেছে আমার কাছে। এবং আমার ব্যক্তিগতভাবে লাস্টের দুইটা গল্প, একটা হলো মহিয়সী এবং আরেকটা ছিল হলো সফলতা সমাচার, এই দুটো গল্প অসাধারণ লেগেছে একদম। প্রতিটা গল্পে কিছু ভাবার্থ রয়েছে এবং গল্পগুলো পড়লে আপনি বুঝতে পারবেন যে এই গল্পগুলো আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমি এখনই এই গল্পগুলো সম্পর্কে বেশি কিছু বলছি না বা ডিটেইলে বলছি না, কারণ আমি চাই আপনারা এই বইটি কিনেন এবং কিনে বই গল্পগুলো পড়েন, তাহলে আমার মনে হয় যে আপনারা এই বইয়ের আসল মজা অনুভব করতে পারবেন। প্রতিটা গল্পের শেষে আপনি ইসলামিক একটা মেসেজ পাবেন এবং ইসলামিক প্রেক্ষাপটে গল্পগুলো দিয়ে সাজিয়ে 14টা গল্প দিয়ে তিনি পুরো বইটা সাজিয়েছেন। লেখক আরিফ আজাদ ভাই এখানে একটা অভিযোগ জানিয়েছেন যে সাধারণত বাংলাতে যে সমস্ত সাহিত্য প্রকাশ পায় সেগুলোকে বাংলা সাহিত্য বলে, কিন্তু কোনো একটা সাহিত্য যদি ইসলামিক কোনো জীবন সঙ্গ বা জীবন আদর্শ থাকে সেটাকে জোর করে বাংলা সাহিত্যটাকে টেনে বের করে ইসলামিক সাহিত্যে দিয়ে দেওয়া হয়, ওটা আর বাংলা সাহিত্য থাকে না। কিন্তু এখানে তিনি জানিয়েছেন যে বুদ্ধদেব বসু যখন মহাভারত নিয়ে কথা বলে কিংবা সুনীল গঙ্গোপাধ্যায় যখন সরস্বতী পূজা নিয়ে কথা বলে তখন কিন্তু সেটাকে হিন্দু সাহিত্য বলে না, সেটাকে কিন্তু বাংলা সাহিত্যই বলা হয়। শুধুমাত্র ইসলামিক কিছু জীবন ব্যবস্থা থাকার কারণে বা জীবন আদর্শ থাকার কারণে সেটাকে কেন জোর করে বাংলা সাহিত্য থেকে বের করে ইসলামিক সাহিত্য নিয়ে যাওয়া হবে, এটাই তিনি অত্যন্ত ক্ষোভ প্রকাশ করেছেন। এবং এই যে একটা সমাজের ব্যবস্থাটা, এটার বিপরীতে গিয়ে তিনি এই বইটা রচনা করেছেন এবং দাবি করেছেন এটা সম্পূর্ণরূপে একটা বাংলা সাহিত্য এবং এই যে ইসলামিক জীবন ব্যবস্থা থাকলে যে সেটাকে জোর করে বাংলা সাহিত্য থেকে বের করে ইসলামিক সাহিত্যে দিয়ে দেওয়া হয়, এটার প্রতিবাদে তিনি সবাইকে একটা সমাধান দিয়েছেন যে বেশি বেশি ইসলামিক জীবন আদর্শ রচিত বা সাহিত্য রচনা করতে হবে, যাতে করে বেশি বেশি মানুষ সেই সম্পর্কে জানতে পারে। একটা গল্প তখনই আপনার মনে দাগ কাটে যখন সেই গল্পের সাথে আপনি নিজেকে রিলেট করতে পারেন, নিজের কর্মগুলোকে রিলেট করতে পারেন। আমার মনে হয় এই বইয়ের যে 14টা গল্প আছে, এই 14টা গল্পের কোনো না কোনো গল্পের সাথে আপনি নিজেকে রিলেট করতে পারবেন। বাই the way, এটাই কিন্তু আরিফ আজাদ ভাইয়ের প্রথম মৌলিক গল্পগ্রন্থ। এই বইয়ের একটা বিশেষত্ব হলো এই বই ছোট থেকে বড় সব বয়সী মানুষ পড়তে পারবে, অর্থাৎ এই বইয়ের কোনো ব্যারিয়ার নেই যে এই এজের মানুষ পড়তে পারবে, ছোটরা পড়তে পারবে, বড়রা পড়তে পারবে, বৃদ্ধরা পড়তে পারবে। সো এটা কোনো সমস্যা নেই এবং আমার মনে হয় কাউকে বার্থডে গিফট করার জন্য এই বইটা একটা পারফেক্ট বই হতে পারে। একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি, আরিফ আজাদ ভাই এই বইয়ের যিনি লেখক তিনি এত জনপ্রিয়, কিন্তু এখনো পর্যন্ত আরিফ আজাদ ভাই কিন্তু কেউ দেখেনি। তিনি এখনো পর্যন্ত কখনো ক্যামেরার সামনে আসেননি, কোনো লাইভ করেননি। তিনি ফেসবুক চালান, তিনি অবশ্যই ফেসবুকে লেখালেখি করেন, কিন্তু সেখানে কোনো ছবি নেই, সেখানে তার কোনো ছবি হবে না। সো এখনো পর্যন্ত তিনি মানুষের সামনে আসেনি এবং কেউ জানে না যে আরিফ আজাদকে দেখে তার আসল নাম নাকি তার ছদ্মনাম, বা তিনি আসলে কিরকম দেখতে, এটা কিন্তু কেউ জানে না। তো আরিফ আজাদ ভাই প্রথমেই কিন্তু এই যে বইয়ের গল্পগুলো, এই গল্পগুলো বলার আগ্রহ বা লেখার আগ্রহ কোত্থেকে পেয়েছেন সেটা কিন্তু আমাদের সাথে একটু ছোট করে শেয়ার করেছেন। আমি একটু বলি যে ছোটবেলায় আরিফ আজাদ ভাই গল্প পড়তে খুবই ভালোবাসতো, গল্প, সাহিত্য, উপন্যাস, যেখানে তিনি গল্পের গন্ধ পেতেন সেখানে ছুটে যেতেন। এমনকি তিনি এও বলেছেন যে ছোটবেলায় নাকি তাদের বাড়িতে গল্পের একটা আসর হতো, সেই আসরে তার দাদা কিংবা দাদি গল্প বলতো এবং তারা সেই মন্ত্রমুগ্ধের মতো শুনতো এবং সেখান থেকে আস্তে আস্তে তিনি গল্পকার বা লেখক হয়ে ওঠেন।
আপনারা অনেকেই হয়তো জানেন যে আমার প্রিয় লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তার লেখা গল্প বা উপন্যাসগুলো আমার কতটা পছন্দ। আমার সবসময় তার লেখা গল্প ভালো লাগে। আমি বলছি না যে আরিফ আজাদের লেখা একদম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মতো, বা তাদের সত্যি কথা বলতে তাদের লেখার তেমন কোনো মিলই নেই, কিন্তু আমি আশা করছি যে আরিফ আজাদ ভাইয়ের মধ্যে যে প্রতিভা আছে সেই প্রতিভাতে তিনি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য অনেক লেখককে একসময় ছাড়িয়ে যাবেন। আমি জানি না আমার এই ভিডিওটা আরিফ আজাদ ভাই কখনো দেখবে কিনা, যদি দেখে থাকেন তাহলে আমি অনুরোধ করবো যে ভাই আপনি সম্পূর্ণ একটা মৌলিক উপন্যাস রচনা করেন যেখানে কিনা কোনো অ্যাডভেঞ্চার থাকবে, ঠিক যেমন চাঁদের পাহাড় কিংবা আরণ্যক কিংবা আদর্শ হিন্দু হোটেলের মতো ক্লাসিক কোনো উপন্যাস রচনা করেন যেটা কিনা সম্পূর্ণ মৌলিক উপন্যাস, সেখানে এরকম গল্পগ্রন্থ থাকবে না, পুরো একটা উপন্যাস থাকবে। আমার মনে হয় সেরকম যদি হয় তাহলে সেটা বেস্ট হবে। আপনি যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন তাহলে বইটা আপনি রকমারি থেকে অনলাইনে কিনতে পারবেন, কিংবা বিডি বুকস এবং বিডি বুকস সহ আরো অনেক অনলাইন প্ল্যাটফর্ম আছে সেখান থেকে কিনতে পারবেন। আপনি যদি বাংলাদেশের বাইরে থেকে দেখে থাকেন আমার মনে হয় রকমারিতে অর্ডার দিলে আপনারা সেখান থেকে কিনে নিতে পারবেন, কারণ রকমারি সম্ভবত বাইরের দেশেও বুক ডেলিভারি করে। আপনি যদি নিজে গিয়ে সেখানে কিনতে চান তাহলে আমার মনে হয় আপনাকে নীলক্ষেতে যেতে হবে, নীলক্ষেতে গেলে আপনি এই বইটা পেয়ে যাবেন। আপনি যদি ইসলামিক জীবন দর্শন নির্ভর বাংলা সাহিত্যের কিছু মৌলিক গল্প পড়তে চান তাহলে এই বইটা আপনার জন্য পারফেক্ট একটা বই। আর আপনি যদি এখনো এই বইটি না পড়ে থাকেন আমার মনে হয় এখনই আপনার বইটা পড়া উচিত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।